ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি একটি চমৎকার ধারকের সার্কিট নিয়ে আলোচনা করব। এই ধারকটি দেখতে অনেকটা বেশ কঠিন মনে হতে পারে, তবে এই জাতীয় ধারক থাকলে অবশ্যই তোমাদেরকে আগে পুনর্বিন্যাস করে সাজাই নিতে হবে। তাছাড়া এখান থেকে ডিরেক্ট তুল্য ধারকত্ব বের করা, তবে যারা এক্সপার্ট তারা হয়তো অবশ্যই পাবে, কিন্তু যারা নতুন শিখেছো বা ধারক সম্পর্কে ক্লিয়ার নাই জ্ঞানটা, নলেজ, অর্থাৎ কীভাবে করতে হবে, তাদের জন্য একটু বেশ সমস্যা হতে পারে। তোমরা কীভাবে করবে দেখো, এখানে মোট তোমরা শুরুতে যে কাজটা করবে, এখানে মোট পাঁচটা ধারকের মধ্যে দেখো নোট বিন্দু করা আছে একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এবং এই চারটার মধ্যে দেখো এই একই ধারকের দুই প্রান্তে দুইটা আছে, এটা কিছুটা মাঝামাঝি, এই দুটা মানে লাস্ট প্রান্তে আছে। তখন আমরা এগুলো কীভাবে সাজাইতে পারি, একটা দেখো পিটাকে আমি উপরে দিলাম আর নিচে একটা দেখো আমি কিউ দিলাম, আর এই প্রান্তে এ আছে আর এই প্রান্তে বি ধরলাম। দেখো আমি চারটা বিন্দু দিয়ে দিলাম। তারপর আমি শুরুতে দেখো পি আর কিউর মাঝে কি আছে, C three, P R Q এর মাঝে। এরপর দেখো এ আর পির মাঝে কি আছে, সি টু, সি টু। এরপর দেখো এ আর কিউ এর মাঝে কি আছে, সি ওয়ান, সি ওয়ান। তারপর দেখো বি আর কিউ এর মাঝে কি আছে, সি ফাইভ। এরপর দেখো বি আর পির মাঝে আছে সি ফোর। আমি তোমাদেরকে আরেকবার বলছি, দেখো শুরুতেই আমরা ধারকগুলো দেখবো পয়েন্ট বিন্দু কয়টা আছে, সে বিন্দুগুলো আমরা ঠিক মতন সেজে সাজাই নেবো আর কি। তাহলে দেখো পি আর কিউ, পি বিন্দু আর কিউ বিন্দু দিলাম, এ আর বি, পি আর কিউ এর মাঝে ছিল সি থ্রি, এই দেখো পি এবং কিউ এর মাঝে সি থ্রি। এবার দেখো এ আর পির মাঝে সি টু, এ আর কিউ এর মাঝে সি ওয়ান। তারপর দেখো বি আর কিউ এর মাঝে সি ফাইভ, আর বি আর পির মাঝে দেখো বি আর পির মাঝে হচ্ছে সি ফোর, আর বি আর কিউ এর মাঝে সি ফাইভ। মোটামুটি এটা দেখতে কিসের মতন মনে পড়ে তোমাদের? অনেকেরই হয়তো মনে পড়ে গেছে, এইটা সেই বিখ্যাত একটি সার্কিট হুইটস্টোন ব্রিজ, সেরকমই দেখতে। দেখো এখানে শুরুতে যে কথাটা বলা হয়েছিল যে সবগুলোর ধারকের মান হচ্ছে টু ফ্যারাডে, সবগুলোই টু। তাহলে সবগুলো যদি টু হয় তাহলে তোমরা যে কাজটা করতে পারো যে কিছুটা হুইটস্টোন ব্রিজে পি ভাগ কিউ আর ভাগ এস ওই টাইপেরই কিছু। দেখো এটা সি টু ভাগ C four equal C one ভাগ সি ফাইভ হলে সি থ্রি এর চার্জ প্রবাহ শূন্য। অর্থাৎ আমরা এই সি থ্রির ভিতর দিয়ে কোনো চার্জ প্রবাহিত হবে না, কারণ এইটার আর এইটার রোধে মানে ধারকের যে মান দেওয়া আছে তার অনুপাত আর এইটা এটা অনুপাত সমান। তখন আমরা এই পি বিন্দুর আর কিউ বিন্দুর বিভব সমান হয়। পি আর কিউ বিন্দুর বিভব যদি সমান হয় তাহলে সি থ্রির ভিতর দিয়ে কোনো চার্জ প্রবাহিত হবে না। এখন চার্জ যদি প্রবাহিত না হয় তাহলে তো আমরা এটা এই অংশটা বাদ দিতে পারি, আর বাদ দিলে আমরা তখন খুব সহজে বলতে পারি সি টু আর সি ফোর কি শ্রেণী হয়ে যাচ্ছে, তাই না? সেক্ষেত্রে আমরা খুব সহজে বলতে পারি। তাহলে আমাদের কাছে এখন পরিষ্কার হয়ে গেল যে সি টু আর সি ফোরটা হলো শ্রেণী, অর্থাৎ ওয়ান ভাগ C S one equal to C two ভাগ সি ফোর, আর অপরদিকে ওয়ান ভাগ C S two equal to one ভাগ সি ওয়ান প্লাস ওয়ান ভাগ সি ফাইভ, এরপরে C P equal to C S one plus C S two. এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তাহলে এইরকম সার্কিট থাকলে তোমরা শুরুতে সাজাই নিবা, সাজানোর পরে এইভাবে যদি সমাধান করো খুব সহজেই এই ধরনের সার্কিটের সমাধান করা যায়। সবাইকে ধন্যবাদ।